সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এ দেখেন কত বড় সাহাবী, এবং তিনি কবরে তিনি ইন্তেকালের পূর্বে তিনজন খলিফাকে ডাক দিলেন, ওমর, আলী, ওসমান গনি জিন্নুরাইন, এদিকে আসেন, আমি এই কয়েক ঘন্টা পরে চলে যাব। সুবহানাল্লাহ। আমি কয়েক ঘন্টা পরে নবীজির দিদারে, আল্লাহর দিদারে চলে যাব, আল্লাহর দিদারে চলে যাব। আমার কবরে সওয়াল হবে, মান রাব্বুকা? আমি বলবো আল্লাহ রাব্বি, মা দীনুকা দীনি আল ইসলাম, মা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুলু, ইনি কে? সাইয়েদনা আবু বকর বলবে, ও ওমর, ওসমান ও আলী, আমার নবী আমার কবর আসবে, আমার বড় খুশি লাগতেছে। আমাকে যখন বলবে ইনি কে, তখন আমি নবীর কদম মোবারক জড়াই দেব। সে ক্ষমতা আছে তো, সে ক্ষমতা অর্জন করছে, সে ক্ষমতা অর্জন করছে। ও ফারুক আজম, আমি যদি মরে যাই আমার নামাজে জানাজা আপনি পড়বেন। উসমান গনি জিন্নুরাইন আপনি আমাকে কাপড়টা পরাবেন, হযরত আলী আপনি আমাকে গোসল দিবেন। তবে তিনজনের কাছে আমার বড় দাবি, এই মক্কা মদিনায় কোথাও আমার জন্য কবরের ব্যবস্থা করবেন না। আমি আবু বকর মরার পরে জানাজা পড়বেন, কাপড় পরাবেন, যা যা করার সব করবেন, কিন্তু নামাজে জানাজার পরে আমার লাশটা জিন্দা নবীর চরণে কদমে রাখি দিবেন। আপনারা বলুন তো দেখি, আমাদের নবী কি মরা না জিন্দা? কেমন জিন্দা? ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রিজিক দেন। বলেন আল্লাহ রিজিক দেন, নবীজি বন্টন করেন। তো বন্টন করেন না কি মরা না জিন্দা?
জিন্দা। আল্লাহ।
ইসমাইল দেহলভী নামে এক জাহান্নামী শয়তান, ইসমাইল দেহলভী ওয়াহাবিদের গুরু ঠাকুর, এই বলছে নবী মরনে কে বাদ মাটি কে সাথ মিল গিয়ে। অথচ আমাদের নবী এখনো সরাসরি আমাদেরকে দেখতে পাচ্ছে।
মাহফিলগুলো মা বোনেরা দেখার জন্য স্টেজের সামনে কি ফিট করে না প্রজেক্টর? তো মা বোনেরা দেখে না পর্দায়? প্রজেক্টর আর পর্দার মাঝখান দিয়ে কি তার আছে না? তারের ভিতর দিয়ে সভাপতি সব চলে গেছে না? কিসের ভিতর দিয়ে? তার কদ্দুর। আর সভাপতি, শুধু সভাপতি নয়, আমি স্টেজ, ব্যানার, ফুল সব তারের ভিতর দিয়ে পর্দা। কিন্তু তারের ভিতর দিয়ে যদি পুরো স্টেজ চলে যেতে পারে, ইলেকট্রনিক মিডিয়ার যুগের এই ক্ষমতা আল্লাহর কোরআনের, আল্লাহর দেওয়া ক্ষমতায় নবী আসতে পারে কিনা? এই জোরে বলো, পারে কিনা? নবীর এই ক্ষমতা দিছে কে? আমার নবী দয়াল নবী। কয়টা বাজে? আমরা এখন ছোট বাচ্চার মতো হয়ে গেছি। দশটা এগারোটা বারোটার ভিতর ওয়াজ শেষ করলে ভালো লাগে। যদি এগারোটা দশটার পরে ওয়াজ হয় তাহলে বাচ্চার মতো আমরাও ঘুমে জোড়াই। আমরা মানুষ না, না জিন? হ্যাঁ, আগামী দিন মূলত মাহফিল ছিল বাবা শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল কারণে কারণে এটা এখনো জানি না, হবে হইতেও পারে না হইতে পারে। কোথায় শ্রীমঙ্গল, কোথায় ঘুম যাই কখন? আবার পরের দিন মাহফিল সান্দিনা। আসুন আমরা এই সময়গুলা কাজে লাগাই, ইবাদত করি। এটি ঘন্টা কে ঘন্টা ওয়াজ শুনি, লাভ হবে যদি ফজরটা ঠিক মতো পড়েন। আমার তো মনে হয় দুই চারজন ছাড়া ফজর কেউ পড়বেন কিনা বড় সন্দেহ, কেন যে ঠান্ডা পড়তেছে, অনেকে তো ডরে অজু বানাবে না, অনেকে ফেসাব করবে, ওই যাইতে ফেসাব করব, তিন আঙ্গুলে পানি লয়। কয় আঙ্গুল? যে বলেন তো তিন আঙ্গুলে পানি কয় ফোঁটা উঠবে? আবার অনেকে পানির মধ্যে এই শাহাদাত আঙ্গুলের নোকটা লাগায়, পানি তুমি কেমন আছো, অজু বানাইতেছে দিদি। আলহামদুলিল্লাহ আলা দিন ইসলাম। সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আল্লাহর ভয়ে নবীর প্রেমে তারা ঠান্ডা পানি দিয়ে ওযু বানাতেন, হাতের কবজিগুলো ধুইতেন, আলহামদুলিল্লাহ আলা দিন ইসলাম দোয়াটা পড়তেন। ওয়াল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন ওয়াল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলুমাত বলে বলে তারা দোয়াটা পড়তেন, কুলি করতেন, নাকে পানি দিতেন, মুখমণ্ডল ধুইতেন, হাত ধুইতেন, পাও ধুইতেন, মাথা মুসবাহ করতেন। নবীজি বলে, উম্মত রে, তুমি নামাজের জন্য যখন ওযু বানাও, রহমতের চারজন ফেরেশতা একটা রুমাল চাদর তোমার উপরে ধরে, যতক্ষণ ওযু বানাচ্ছ ততক্ষণ আল্লাহর রহমত বরকত তোমার উপর নাজিল হয়। রুমালটা সারি দেওয়ার পরে তুমি যদি আকাশের দিকে ফিরে বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান ওয়া রাসূলুহু। আর চেহারাটা নিচের দিকে করার আগে তোমার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ। এগুলা সাহাবায়ে কেরাম আমল করত, নামাজ পড়ত। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির ইন্তেকালের পরে তার কফিন লাশ, ওনার লাশটা যে কোন জায়গায় রাখছিল এটার একটা জায়গা চিহ্ন জায়গা, এটা আমি জানি। রওজা মোবারকের আল্লাহু আকবার সিজা এক হাত নবীজির বাম কদম বরাবর, বাম কদম মোবারক বরাবর সিদ্দিক আকবরের কফিন মোবারক রেখেছিলেন। হযরত ওমর ডাক দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হিজরতের সঙ্গী, আপনার আরবের সঙ্গী, ব্যবসার সঙ্গী আবু বকর ইন্তেকাল করেছে, আমি ওমর জানাজা দিলাম। ওসমান গনি কাপড় পরাইলেন, মাওলা আলী গোসল দিলেন, সাহাবায়ে কেরাম জানাজায় শরীক হলেন। নবী গো, কিন্তু তার জন্য মক্কা মদিনায় কোনো কবর করিনি। ও নবী, সাইয়েদনা আবু বকর বলেছেন, আবু বকরের উপর যদি আপনি রাজি থাকেন, খুশি থাকেন, আমরা তার কবর যেন না করি। আবু বকরের কবরটা কোথায় হবে আপনি রওজা মোবারকের থেকে একটু বলে দেন। আল্লাহ। হযরত ওমর নিজের জবান থেকে বাইর করার পূর্বে নবীজি আওয়াজ দিয়ে বলে, ওমর রে, আর একটা সেকেন্ড দেরি করো না, আমার বন্ধুকে, আমার হাবিবকে, আমার দোস্তকে আমার সাথে লাগাইয়া কবরটা করো, আমি নিজে তার লাশটা আমার নিজের হাতে গ্রহণ করব। দেখেন ও আবু বকর, তোমার শান, তোমার মান, তোমার মর্যাদা এত বেশি, কারণ কি? সিদ্দিক আকবর বলবে, আমি ছিলাম ফানাফির রাসূল, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সিদ্দিক আকবরের অনুসরণে, অনুকরণে আল্লাহর হাবিবকে রাজি খুশি করার তৌফিক দান করুন। সবাই উচ্চ স্বরে বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মাহে রমজানে রোজা রাখবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, মা বোনের খেদমত করবেন, মা বাপকে ইজ্জত করবেন, বড় বোনকে শ্রদ্ধা করবেন, ভাইদেরকে শ্রদ্ধা করবেন। দেশে ক্রাম্বো, তাস, বাবা, ইয়াবা, গাঁজা এগুলোর থেকে নিজ হেফাজত থাকবেন। এগুলোর থেকে হেফাজতে থাকার একমাত্র ঔষধ হচ্ছে নামাজ। আল্লাহ পাক আমাদের সকলকে সিদ্দিক আকবরের প্রেমে নবীর আদর্শে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সবাই উচ্চ স্বরে বলুন আমিন। কারণ আপনারা তো মাহফিল করতে পেরেছেন কোনো বাধা ছাড়া, কিন্তু বহু সরকারি লোকের মাহফিলও বন্ধ। এই জন্য লেবু বেশি টিপলে তিতা বাইর হয়। ইজ্জত পেয়েছেন, সময় থাকতে মাহফিল ক্লোজ করে সবাই সুন্দর করে ঘুমাবেন। ফজর আজান যখন হবে, মুয়াজ্জিন যখন বলবে কি আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হতে। আর আপনি যদি কম্বল টানি টানি বলেন, মুয়াজ্জিন তোর উপর আল্লাহর গজব পড়ো, আমি ওয়াজ শুনতে শুনতে ক্লান্ত, আমি নিয়ত করছি দশটা তিরিশের আগে উঠবো না, তো তোমার এই ওয়াজ শোনা না শোনা সমান আওয়াজ দিয়ে বলেন, নামাজ চাই কিনা, আব্বা আম্মার খেদমত, মাজার জিয়ারত, মিলাদুন নবী, জশ্নে জুলুস, নবীর নাম শুনলে চুমা, আজানের আগে সালাতু সালাম, জানাজার পরে দোয়া, উচ্চ স্বরে বলে মারহাবা। আল্লাহ পাক এই তুলার দ্বীপ মদিনা যুব মাহফিল পরিচালনা কমিটিকে কবুল করুক। সবাই উচ্চ স্বরে বলেন আমিন। আমার ভাইজান আজকের সভাপতি হযরতুল আল্লামা শাহ মাওলানা মুফতি, এরা মুফতিদের শত শত মুফতি তাদের আন্ডারে চাকরি করে। আর সোবানিয়া মাদ্রাসা, এটা কামিল মাদ্রাসা, এটা চট্টগ্রাম শহরের উপর। ও কামিল মাদ্রাসার যিনি উপাধ্যক্ষ, ওদের আন্ডারে হাজার হাজার মুফতি তৈরি হয়।
সুবহানাল্লাহ।
ওদেরকে শুধু মুফতি বললে হবে না, মুফতি বানানে ওয়ালা।
বানানে।
আল্লাহ পাক আমার ভাই মুফতি মাওলানা আল্লামা জুলফিকার আলী সাহেবের হায়াত বরকত দেখ।
আমিন।
উনি ওনার ইচ্ছা দিন কিছু বয়ান রাখবে, তারপরে কিছু মিলাদ কিয়ামের পরে মুনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার তাবারুক ছাড়া যাবেন না, প্রত্যেকে প্রত্যেকের কাছে থাকবেন ইনশাআল্লাহ আজিজ। আমাকে দোয়া করবেন, আমি আপনাদের দিকে দোয়া করি। একজন যুবকদেরকে দেখে আমি খুব খুশি। আল্লাহ যেন তোমাদের মা বাবার গুনাহ মাফ করে, তোমরা যেন জীবন একটিবার হলো মক্কা মদিনায় যাইতে পারো, আল্লাহ সেই তৌফিক দান করে। সকলকে ধন্যবাদ, মুবারকবাদ, পাইন্দাবাদ জানিয়ে আবু সুফিয়ান আবিদি আল কাদেরী তাকরীর এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।